গাড়ি কি নিজের না ভাড়া?
গাড়ি ভাড়া আপু, গাড়ি প্রতিদিন ভাড়া দিতে হয় ৫০০ করে টাকা।
আচ্ছা, আমি জিজ্ঞাসা করতে চাচ্ছি যে আপনার প্রতিদিন ইনকাম কিরকম আসে আর কি? ইনকামটা বলেন আগে।
প্রতিদিন ইনকাম আপু, এখন তো রোজার সময়, এখন বেশি ইনকাম হয় না, কারণ কম ইনকাম হয় এখন।
হ্যাঁ, কম হয় না? আচ্ছা আচ্ছা।
কারণ এই যে সকাল থেকে
এখন কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি গাড়ি চালাচ্ছেন?
এখন সেহরি খাওয়ার পরে আজানের পরে নামাজ পইড়া বের হই, এখন পর্যন্ত রাস্তায়।
হুম। মানে ফজর আজানের পর যে বের হন, মানে বাসায় কখন ফিরেন আপনি?
বাসায় ইফতারের সময় ইফতার করে ইফতার রাস্তায় করি।
রাস্তায় করেন।
হ্যাঁ, ইফতার রাস্তায় করি।
তারপর রাতে কয়টা বাজে ফিরেন?
৮টা বাজে বা ৭টা বাজে বাসায় চলে যাই।
আচ্ছা, ৮টা ৭টা। ধরেন আমি ৬টা থেকে আমি ৮টা পর্যন্ত ধরলাম বা ৭টা পর্যন্তই ধরলাম। এই এত টাইমের মধ্যে, যে সারাদিনের মধ্যে আপনার ইনকামটা কিরকম আসে আর কি এখন?
এখন ইনকাম আসে কিছুদিন ৬০০ টাকা ইনকাম করি, ৫০০ টাকা ইনকাম করি।
আচ্ছা, ৳৫০০, ৳৬০০ বা ৳১,০০০ এরকমের।
জি।
আচ্ছা, এই টাকার মধ্যে আপনার এই গ্যারেজে যে টাকা, মানে এই যে গাড়ি ভাড়া যে দেন, এটা কত টাকা দিতে হয় প্রতিদিন এখন?
প্রতিদিন ৫০০ করে টাকা দিতে হয়।
মানে রমজানের জন্য কোনো ছাড় নাই?
না।
সেম, মানে সেম পে করতে হয় তাদেরকে?
জি জি।
আচ্ছা, তো আপনার এই ৫০০-৬০০ দেওয়ার পর, ভাড়া দেওয়ার পর আপনার প্রতিদিন কিরকম ইনকাম থাকতে পারে?
এখন এটা হলো ইনকামের উপরে নির্ভর করে। যদি আমি ১০০০ টাকা ইনকাম করি, ৫০০ টাকা দিলে থাকে।
৳৫০০ থাকে। আচ্ছা, আর যদি ৳৬০০ করেন ৳১০০ থাকে মাত্র।
আর যদি ১০০ টাকা থাকে।
আচ্ছা, এই ৳১০০ দিয়ে আপনার সংসার বা আপনার তো শুনেছি আপনি নাকি আপনার যে ছেলে আছে, আপনার একজন সন্তান আছে, আমি জানি যতটুকু আপনি বলেছেন আমাকে। তো সেই সন্তান যে আপনি মাদ্রাসায় পড়াশোনা করান বা আপনি তো হাফেজ বানাতে মানে চান তাকে, তাই তো?
জি, তাকে আমি হাফেজ বানাতে চাই।
আচ্ছা, তার খরচ কিরকম দিতে হয় মাসিক?
তার খরচ অনেক পইড়া যায়, যত ভালো একটা মাদ্রাসায় ভর্তি করাইছি তার খরচ অনেক পড়ে।
আচ্ছা, অনেক পরে।
জি।
আইডিয়া আপু?
আইডিয়া বলতে ৫,০০০ ৪,০০০ মতো খরচ পড়ে যায়।
এই ৫,০০০ ৪,০০০ তো প্রত্যেক মাসে আপনার দিতে হয় তাকে, তাই না?
জি।
আর এই প্রত্যেক মাসে যদি ৫-৬ হাজার টাকা দেন, দেওয়ার মানে এটা জমাইতে হয়তো আপনার খেয়ে না খেয়ে নাকি?
জি, খেয়ে না খেয়েই জমাতে হয়।
আচ্ছা, আপনি কি রোজা রাখতে পারেন?
যেভাবেই হোক, ডাল ভাত খেয়ে হোক, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খেয়ে হোক, তাও আমি রোজা রাখি, নামাজ কালাম পড়ি, তারপরে আমি আমার কর্মস্থানে আসি।
আচ্ছা, আপনার গাড়িতে মানে আপনার অটো রিক্সাতে ছেলেরা বেশি ওঠে না মেয়েরা বেশি ওঠে?
এখন আপু সবাই কম বেশি উঠে, আবার কিছু মানুষ উঠতেও চায় না।
আচ্ছা, ছেলেদের অটো গাড়িতে কি মানুষ বেশি হয় না আপনি মেয়ে মানুষ দেখে আপনারটা বেশি হয়?
এখন আপু যেই গাড়িতে তারা ভাড়া মিটাইতে পারবে সেই গাড়িতেই তারা যায়।
না, আমি যতটুকু জানি যে যেখানে নারীরা গাড়ি আপনি মেয়ে মানুষ একজন, তো মেয়ে মানুষের গাড়িতে তো অনেকে ভয়েও উঠতে চায় না, বা অনেকে উঠতে চায়, ওই অনেক ছেলেরা উঠে হয়তো, মানে কিরকম, মানে বেশি না কম?
হ্যাঁ হ্যাঁ, মানে মানে এখন উঠতে চায় না, কারণ হয়তো ভাবে।
আচ্ছা আমি বলি, একটা অটো রিক্সাওয়ালা যেমন একটা ছেলে মানুষ হয়, একটা পুরুষের ইনকাম বেশি হয় না আপনার বেশি ইনকাম হতে পারে?
একটা কথাই আপু, এটা হলো ইনকামের উপরে নির্ভর করে, ঠিক আছে? কি কিছু সময় আমারও হতে পারে ইনকাম বেশি, কিছু সময় ছেলেদেরও হতে পারে ইনকাম বেশি, এটা বলার যায় না, বুঝছেন?
তো আমি আপনাদেরকে শুধু একটা কথাই জানাতে চাই, এই রমজান মাস বলে না, প্রত্যেকটা মাসেই আমি চাই যে আমার যতটুকু তৌফিকে কুলায় আমি মানুষকে হেল্প করার চেষ্টা করব। তো এরকম যারা অসহায়, যারা সিঙ্গেল মাদার আছে, তো আমরা যারা বিত্তশালী আছেন বা যারা টাকা পয়সাওয়ালা আছেন, যাদের আল্লাহ তাআলা দিয়েছেন, তাদেরকে আশা করব তার এরকম সিঙ্গেল মাদারের উপরে একটু দৃষ্টি নজর রাখবেন, যাতে তাদের সন্তানগুলোকে একটু মানুষ করতে পারে, সহায়তার হাতটা বাড়িয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।